Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো পাইকারি মূল্যে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা জানেন আমাদের হ্যাচারি থেকে একদিন বয়স থেকে শুরু করে রানিং ডিম দেওয়া পর্যন্ত সকল সাইজের চীনা হাঁস এবং উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি করা হয়। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই চীনা হাঁসের দাম নিয়ে সংকুচিত থাকেন, অর্থাৎ অনেকেই মন্তব্য করেন যে চীনা হাঁসের দাম বাড়তি থাকার কারণ কি। সেই সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা যেমন খাকি ক্যাম্বেল জিন্ডিং বা অন্যান্য জাতের হাঁসের বাচ্চা ইনকিউবেটারে উৎপাদন করা সম্ভব, কিন্তু চীনা হাঁসের বাচ্চা ইনকিউবেটারে উৎপাদন করা কখনোই সম্ভব হয় না। সেই সূত্রে অল্প পরিমাণ উৎপাদনের কারণে চীনা হাঁসের বাচ্চার দাম অন্যান্য বাচ্চার গড় বাচ্চার তুলনায় একটু বাড়তি থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন হাঁসের কোলে অল্প অল্প ডিম দিয়ে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে এই চীনা হাঁস উৎপাদন করতে হয়, কারণ চীনা হাঁস কখনোই ইনকিউবেটরে উৎপাদন করা বা ফুটানো সম্ভব হয় না। সেই সূত্রে চীনা হাঁসের একটু দাম বাড়তি থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, তারপরেও আমরা বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় এবং প্রান্তিক পর্যায়ের খামারিদের কথা মাথায় রেখে পাইকারি দামে এবং শীতের মৌসুমে সম্পূর্ণ থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তাই আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে পালন করতে চান অথবা আপনারা যারা ক্ষুদ্র মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।